Welcome to Birds Lover daily blog. আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা আজকে দেখতে পাবেন চট্টগ্রাম দেওয়ানহাট পাখির বাজার। পাখির বাজারে কি কি পাখি উঠে সবগুলোই আপনাদেরকে দেখাবো। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। শুরু করা যাক। কবুতর বাজার হিসেবেও পরিচিত এই চট্টগ্রাম দেওয়ানহাট বাজারটি। কবুতর, হাঁস, মুরগি, পাখি কি নেই এই বাজারে। এই বাজার সপ্তাহে দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। এই যে বড় বড় কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো প্রায় একটা আধা কেজি হবে, অর্থাৎ পাঁচশো গ্রাম। এই কবুতরগুলোর দাম প্রায় দুই হাজার টাকা করে বলছে। আর দেখতে পাচ্ছেন হরেক রকমের কবুতর। সবচেয়ে বেশি আকর্ষণীয় লেগেছে আমার এই বড় বড় কবুতর, এগুলোর নাম মুরগি কবুতর। তারপর হচ্ছে তিতি পাখি রয়েছে। কবুতর তো অনেক রকমের, সবাই কবুতরের জোড়া বিক্রি করছে। আর যে বাজরিগার, বাজরিগার পাখি হচ্ছে জোড়া ছয়শো টাকা করে বিক্রি করছে। এগুলো হচ্ছে রেইনবো বাজরিগার, তাই তারা একটু দাম বেশিই বলছে, এগুলো এক হাজার টাকা করে। আর যে ককাটেল পেয়ার, এগুলো হচ্ছে একটা দুই হাজার করে, জোড়া চার হাজার টাকা। আর যেগুলো একটু অ্যাডাল্ট, সেই জোড়াগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে ককাটেল ঝর্ণা এবং হোয়াইট ফেস ককাটেল, আর সাথে দেখতে পাচ্ছেন ফ্রিন্স পাখি, এই পাখি জোড়াটা আড়াই হাজার টাকা। তো যাদের পছন্দ তারা অবশ্যই জানাবেন কি আর কি রকম পাখি পছন্দ। ককাটেলের গ্রে ককাটেল, তারপর হচ্ছে গ্রে ফিমেল, গ্রে মেল। ককাটেলের ধারণা কিন্তু খুবই সুন্দর। ককাটেল পাখির বাজারও এখন খুব জমজমাট। কবুতরের পাখিগুলো খুব সুন্দর। কবুতর হচ্ছে এখানে বাজারে যারা বিক্রি করতে আসে, ঘুঘু পাখিও দেখতে পাবেন আপনারা। তারপর বাজরিগার ঘুঘু পাখি আমার খুব প্রিয়। আমি ঘুঘু পাখি কিনেছিলাম আজকে বাজার থেকে এক জোড়া। আর দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব ঘুঘু পাখি, এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা করে। এটা তিলা ঘুঘু, আর এটা হচ্ছে প্রিন্স পাখি, এগুলো দু হাজার টাকা করে। আর যে কবুতর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়ূরপঙ্খী কবুতর, এটা নাকি লাক্ষা ময়ূরপঙ্খী। এটা খুবই সুন্দর কবুতর জোড়াটা, মাশাআল্লাহ। এই কবুতর জোড়ার দাম দিয়েছিল আড়াই হাজার টাকা। খুবই সুন্দর, মেল ফিমেল কনফার্ম করা আছে। আর দেখতে পাচ্ছেন cockatiel face, white face cockatiel, আর হচ্ছে লুটিনো রেড আই ককাটেল, এগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। ককাটেল পাখি কিন্তু খুব তাড়াতাড়ি টেম হয় এবং সবার একদম প্রিয়। ডায়মন্ড ডাব ঘুঘুও। আর সবচেয়ে বেশি কমন পাখি হচ্ছে বাজরিগার পাখি। বাজরিগার লুটিনো, বাজরিগার ফ্রিন্স, বাজরিগার হরেক রকমের বাজরিগার আছে। আর দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে লাভবার্ড জোড়া। লাভবার্ড জোড়া পাখির দাম হচ্ছে তিন হাজার টাকা করে। লাভবার্ডও সবার খুবই প্রিয়। আর এই যে দেখতে পাচ্ছেন ভায়োলেট লাভবার্ড, ইয়েলো লাভবার্ড, খুবই সুন্দর। বাচ্চাগুলো প্রায় একটা দেড় হাজার করে, জোড়া নিতে গেলে আপনার তিন হাজার টাকা খরচ হবে। তো যারা নিতে চান অবশ্যই আপনার চট্টগ্রাম পাখির বাজার আসতে হবে এবং এখান থেকে নিয়ে যেতে পারেন। আর দেখতে পাচ্ছেন লাভবার্ডের হরেক রকমের collection, white face lovebird. Lovebird পাখি কিন্তু আসলে ভালোবাসার প্রতীক। আর ককাটেল বেবির টেম সাইজ বাচ্চাও কিন্তু পাওয়া যায়। আর হোয়াইট ফেস রিংনেক বেবিও আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।